Audio Jungle.
Asansol Durgapur police কমিশনারেটের উৎসর্গ নামে জামুরিয়া ট্রাফিক গার্ডের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের সঙ্গে পথচারীদের চক্ষু পরীক্ষার আয়োজন করা হয়। এ কর্মসূচিতে উপস্থিত ছিলেন D C P traffic P V G Satish, A D C traffic Pradip Kumar Mondal, ট্রাফিকের সার্কেল ইন্সপেক্টর রানা অম্বিকা দত্ত, জামুরিয়া ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সুবীর সেন, জামুরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌমেন্দ্রনাথ সিংহ ঠাকুর, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, পাণ্ডবেশ্বর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ কুণ্ডু ছাড়াও অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। ডিসিপি ট্রাফিক পিভিজি সতীশ জানান, জামুরিয়া ট্রাফিক গার্ডের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির ছাড়াও পথচারীদের জন্য স্বাস্থ্য পরীক্ষা করা হয়। তার সঙ্গে যে সকল ট্রাফিকরা রাস্তায় দাঁড়িয়ে তীব্র দাবদাহের মধ্যে ডিউটি করতে হয়, তাদের হাতে বিশেষ কিট তুলে দেওয়া হয়। তিনি আরও বলেন, জামুরিয়া ট্রাফিক গার্ডের সাথে সাথে অন্যান্য ট্রাফিক গার্ডের পক্ষ থেকেও রক্তদানের মতো অনুষ্ঠান করা আবশ্যক, কারণ রাস্তাঘাটে কোনো রকম দুর্ঘটনা ঘটে তখন প্রচুর রক্তের প্রয়োজন পড়ে। এই রক্তদান কর্মসূচিতে প্রায় একান্ন ইউনিট রক্ত সংগ্রহ করা হয়।
কি আজকে এখানে অনুষ্ঠান হলো?
আসানসোল জেলা হাসপাতালের সহযোগিতায় রক্তদান কর্মসূচি সম্পন্ন হয়।
আজকে জামুরিয়া ট্রাফিক গার্ড একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আর health Check up camp, আমাদের ড্রাইভার যারা আছে, হেভি গুড ভেহিকেলের ড্রাইভার, বিভিন্ন রকমের ড্রাইভারদের হেলথ চেক আপ ক্যাম্প, আর আহ, তাছাড়া কিট ডিস্ট্রিবিউট করেছি আমরা ট্রাফিক পার্সোনালদের জন্য।
জামুরিয়া থেকে জিত মিশ্রা report, news.
আপনারা জানেন ট্রাফিক কর্মীরা সবসময় রোডের উপরে দাঁড়িয়ে থাকে রোদে, তো ওনাদের জন্য কিছু আহ, সুবিধার জন্য আমরা একটা কিট ব্যবস্থা করেছি। তো এই তিনটা প্রোগ্রাম ছিল আজকে।
এখনো পর্যন্ত স্যার কত ব্লাড সংগ্রহ করা হয়েছে?
আজকে টার্গেট আছে সত্তরটা, আমরা আশা করছি তার থেকে বেশি হয়ে যাবে। তো বিশেষ করে আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে যারা অফিসার স্টাফ, ডক্টর স্টাফ যারা এসছেন, আর লাইফ লাইন হসপিটাল যে হেলথ চেক আপের জন্য যেটা আমাদের আহ, সহযোগের হাত বাড়িয়েছে, আর আহ, রীতা আই কেয়ার যে I check আপের জন্য তারা স্টাফকে পাঠিয়েছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
স্যার, আজকের দিনে আহ, পরিবেশ বা এলাকাকে কি বার্তা দিতে চাইবেন যে রক্ত কতটা মানে দরকার সবার জন্য?
রক্ত তো আমরা দেখি যে সবসময় দরকার পড়ে, বিশেষ করে যে যেহেতু আমরা রোডের উপরে দাঁড়িয়ে থাকি ট্রাফিক অফিসার হিসেবে, তো অ্যাক্সিডেন্ট পথ দুর্ঘটনা হলে সঙ্গে সঙ্গে আমরা অফিসার যে ভিকটিম আছে ওকে নিয়ে যাই হসপিটালে। তো সেই সময় আমরা দেখি যে রক্তের প্রচুর আহ, প্রয়োজন পড়ে। তো এই আহ, আমরা মানে এই উদ্যোগ যেটা নিয়েছে যেমন ট্রাফিক গার্ড, অন্যান্য ট্রাফিক গার্ডও নিচ্ছে, তো ওইটাকে ভিকটিমদেরকে হেল্প করার জন্য একটা স্টেপের জন্য আমরা দেখছি। আর বিশেষ করে মানুষকে আমি বলবো কি আইন মেনে চলুন, আহ, পথ দুর্ঘটনা অ্যাভয়েড করতে হবে আমাদেরকে। তো র্যাশ ড্রাইভিং বা ড্রাঙ্কেন ড্রাইভিং, মদ খেয়ে গাড়ি চালানো বা নেগলিজেন্টভাবে চালানো, এরকম হেলমেট পরে চালাতে হবে, এগুলো সব বেসিক রুল আমাদের আমরা ফলো করলে সবার জন্য।